টাকা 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 টাকা।
ভাইয়া তুমি এখানে বসে বসে কি করতেছো?
আরে এটা হলো টাকার গাছ।
ভাইয়া পাগল টাগল হয়ে গেল নাকি?
আমি পাগল না, তোরা পাগল। ছুমন্ত ছু ছুমন্ত ছু।
ভাইয়া যে কিপটা, আমরা যে ভাইয়ের কাছে টাকা চাই এর জন্য মনে হয় ভাইয়া পাগলামি করতেছে।
হ্যাঁ মনে হয় ভাইয়ার মাথার তার ছিঁড়ছে।
আরে আমার মাথার তার ছিঁড়ে নাই, এই গাছটা আমাকে একটা সাধু বাবা দিয়েছে। কালকে সকালের মধ্যে এই গাছে টাকা ধরবে।
ভাইয়া এগুলো সব মিথ্যা বানোয়াট, চলো তো রুমে চলো
আরে
আরে না, মিথ্যা না, আরে
চলো।
চলো রুমে চলো।
না না, টাকা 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 টাকা, আমার টাকা।
আরে ভাই ঘুমাও ঘুমাও, আরে ভাই ঘুমাও তো।
গাছে সত্যি সত্যি টাকা ধরছে। জেদি ভাইয়া জলদি এসো জলদি এসো, এই দিকে দেখো।
আসতেছি আসতেছি। কি হয়েছে কি হয়েছে? তার মানে গতকাল ভাইয়া সত্যি সত্যি বলতেছিল।
ভাইয়া চলো তাহলে আমরা টাকাগুলো নিয়ে মার্কেট করে আসি।
আজকে এই টাকাগুলো দিয়ে অনেক মার্কেট করব। ভাইয়া ভাইয়া
ভাইয়া ভাইয়া তোমার কাছে টাকা ধরেছিল, ওই টাকাগুলো নিয়ে আমরা মার্কেটে গিয়েছিলাম।
কি হয়েছে কি হয়েছে?
আর শপিং করে টাকা দেওয়ার পর লোকগুলো আমাদের এত পেটালো।
পিটাবেই তো।
তুমি হাসতেছো?
কেন পেটাবে কেন?
কাহিনী শুনতে চাস? ওই গাছে তো আমি নকল জাল টাকা বসিয়ে দিয়েছিলাম। কেমন ছিল?
কি তুমি এভাবে আমাদের জাল টাকা দিয়ে ঠকালে?
দাঁড়াও তোমাকে আজকে বারোটা বাজিয়ে ছাড়বো।
একদিন দুই ভাই এসি অন করে আরামে ঘুমাচ্ছিল, আর ঠিক তখনই এত রাতে দরজায় আবার কে আসলো? আমি যেতে পারবো না, ছোটটা যাবেনি, আমি ঘুমাই।
কি আসলো আবার দরজায়? বড় ভাই শুনলে বড় ভাই যাবে, আমি ঘুমাই।
কে আসলো এত রাতে?
চলো তো ভাইয়া।
না বাবা তুই যা, আমি ভয় পাই।
এত বড় একটা বলদ তাও ভয় পাও?
কি?
না মানে এত বড় মানুষ তাও ভয় পাও?
কিসের ভয়?
আমাকে দেখো, আমি একটুও ভয় পাই না।
তাহলে তুই দরজা খোল।
ভাইয়া চলো দুজনে একসাথে খুলি।
চল তাহলে। আল্লাহ গো ভূত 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 ভূত, আল্লাহ গো ভূত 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 ভূত।
আল্লাহ গো, ভূত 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 ভূত,
এই দাঁড়া, চুপ, একদম ভয় পাবি না।
ভয় পাবো না মানে?
আমরা তো ভয় পাচ্ছি।
আরে বাইরে অনেক গরম, তোদের রুমে এসি অন আছে, এসির বাতাস কি শান্তি।
কি
কি? সর, আমি এখন এসি রুমে ঢুকবো।
হা, এখন যেই গরমটা পড়েছে, গরমে ঠান্ডা হওয়ার জন্য ভূত রুমে চলে আসে। বিপ্লব দেখ আমার বন্ধু।
তো
তো মানে সর এখান থেকে।
কি বন্ধুর জন্য আমার উপর রাগ? দাঁড়াও মজা দেখাচ্ছি।
বিপ্লব আমার বন্ধু আসছে, একটুও কিন্তু গন্ডগোল করবি না।
টাকা দাও এখন, তাহলে আর কন্ট্রোল করবে না।
এই নে টাকা, তাও গন্ডগোল করিস না।
যতই আমাকে টাকা দাও, তোমার বন্ধুকে উচিত শিক্ষা দিবই।
এই নে তোর পায়েস, এই পায়েসটা স্পেশালি তোর জন্য বানিয়েছি।
thank you দোস্ত। ও তাই? বিপ্লব তুমি একটু পায়েস খাও।
না আমি সাত দিন আগের পায়েস খাই না।
আরে না, এটা তো আজকে।
ভাইয়া মিথ্যা কথা বলছো কেন?
আরে চুপ চুপ চুপ, এগুলো বলিস না বলিস না, তোকে আমি একশো টাকা দিব।
ওকে ওকে। আরে ভাই মজা করলাম, এটা আজকেরই। খান খান।
দোস্ত তাড়াতাড়ি খাওয়া শেষ কর, আজকে রাতে আমরা মুভি দেখবো।
ওয়াও তাই? হ্যাঁ চল চল।
আজকে রাতে তোমরা দুজন একসাথে থাকবা, দাঁড়াও মজা দেখাচ্ছি। এই জেদনি,
আল্লাহ গো ভূত ভূত ভূত, এই নাই ভূত ভূত ভূত।
আরে ভয় পাস না, ভয় পাস না।
আমি আর এই বাড়িতে থাকবো না, আমি গেলাম।
আরে এই শোন না শোন না
হা হা হা, তোমার ভিতু বন্ধু ভাগছে।
বিপ্লব, তুই আমার বন্ধুর সাথে এটা করতে পারলি? আজকে তোকে আমি খবর করে ফেলবো, দাঁড়া আজকে।
আল্লাহ গো, মানিব্যাগে এতগুলো টাকা, আশেপাশে কেউ দেখে নাই, তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই। ভাইয়া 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 দেখো রাস্তায় কি পেয়েছি।
কি হয়েছে? কই দেখি। আরে এই পুরাতন মানি ব্যাগটা দিয়ে কি করব? নষ্ট মানি ব্যাগ দিয়ে কি করব? তুই নে।
আরে ভাইয়া মানিব্যাগ নষ্ট হলে কি হবে, ভিতরে দেখো এটা কি।
ওয়াও, মানি ব্যাগ ভর্তি টাকা।
হুম, হ্যাঁ চলো চলো, আজকে এই টাকাগুলো দিয়ে উড়াদুরা শপিং করবো,
চল আমরা শপিং করে আসি। হ্যাঁ, আজকে শপিং গুলো এত সুন্দর করেছি।
ফ্রিতে শপিং। ওয়াও,
ধ্যাত, আমার সাথে এটা কি হয়ে গেল, ধ্যাত।
কি হয়েছে ভাইয়া?
কি হয়েছে ভাইয়া?
আরে আর বলিস না, আমার মানিব্যাগ আমি রাস্তায় হারিয়ে ফেলেছি। এটা আমার পুরো মাসের স্যালারি, যত্ন করে রাখি। আর তারপর একটা কল আসে, ফোন বের করতে গিয়ে মানিব্যাগটা পড়ে যায়।
আরে ভাইয়া বাদ দাও, তুমি একটা মানিব্যাগ হারিয়েছো, আমি আরেকটা মানিব্যাগ পেয়েছি।
আর এই মানি ব্যাগের ভিতরে পঞ্চাশ হাজার টাকাও ছিল।
কি দেখি দেখি মানিব্যাগটা? আরে এইটাই তো আমার মানিব্যাগ, এর ভিতরে পঞ্চাশ হাজার টাকা ছিল, টাকা কই?
ভাইয়া সব টাকা দিয়ে আমরা মার্কেট করে ফেলেছি।
ভাইয়া সব টাকা দিয়ে আমরা মার্কেট করে ফেলেছি।
এটাতে আমার পুরো মাসের স্যালারি ছিল। দাঁড়া আজকে।
ভাইয়া ভাইয়া আমার পাঁচ হাজার টাকা লাগবে।
কেন, কি করবি?
আমি যদি সত্য কথা বলি ভাইয়া আমাকে জীবনেও টাকা দিবে না। দাঁড়াও, মিথ্যাই বলতাছি।
কি রে, কি ফুসুর ফুসুর করিস?
আরে ভাইয়া একটা অনাথ বাচ্চাকে দিব, বেচারার বাবা মা কেউ নাই।
আরে অনাথ মানে তো আর কেউ নাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালোই কাজ করছিস, দাঁড়া আমি এক্ষুনি আনতেছি।
Yes yes.
এই নে টাকা।
কি হলো ভাইয়া?
তোর ওই অনাথ বাচ্চাটাকে আমি নিজের হাতে টাকা দিতে চাই, যা ডেকে নিয়ে আয়।
ভাইয়া ও তো এখানে নাই, আমি দিয়ে দিবনি, তুমি দাও।
আমি বললাম না ওকে ডেকে নিয়ে আসতে, ওকে ডেকে নিয়ে আসলে এই টাকা পাবি, না হলে পাবি না।
আচ্ছা যাচ্ছি। দেখ এখন কোন অনাথকে যে খুঁজে বের করবো, কোথাও তো কাউকে দেখতে পাচ্ছি না। আরে এই ছেলে, আমার জন্য একটা কাজ করবা?
কি কাজ?
তোমাকে আমি অনাথ বানিয়ে আমার ভাইয়ের সামনে নিয়ে যাব, তারপর তুমি অ্যাক্টিং করবা।
ওকে ঠিক আছে, এই কাজের জন্য আমাকে টাকা দিতে হবে।
ওকে ডান, চল। ভাইয়া এই যে অনাথকে নিয়ে আসছি।
এই তোর নাম কি?
বিপ্লব।
আচ্ছা ঠিক আছে, এখানে এসে বস। এই তুই থাকিস কোথায়?
কেন আমার ঘরে?
এই চুপ চুপ।
না মানে আমার রাস্তায় একটা ঘর আছে, ওখানেই থাকি।
আহারে তুই রাস্তায় থাকিস? আমি তোকে এই টাকাগুলো দিতে চাইছিলাম, কিন্তু এখন তোকে টাকা দিব না, আমি তোকে স্কুলে ভর্তি করে দিব। তোকে স্কুলে ভর্তি করার পাশাপাশি আমি সব দায়িত্ব নিব। চল চল চল।
না না আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি অনাথ না।
ভাইয়া আসলে
আমি এমনি একটা স্কুলে ভর্তি আছি, আমি আর অন্য স্কুলে ভর্তি হতে পারবো না, আমি এত পড়াশোনা করতে পারবো না। আমাকে তো উনি পাঁচশো টাকা দিয়ে ভাড়া করে আনছে অনাথ বলার জন্য।
ভাইয়া মাফ করে দাও না এবারের মতো।
আজকে তো তোকে
এই এই আমার পাঁচশো টাকা কে দিবে?
আবার তুই গেলে এখান থেকে।
দেখ আমার আমাকে তো ছাড়া গেল। ওয়াও, এত টাকা! ও তুমি বেলুন ফুটিয়ে পানি দিবা আমাকে? দাঁড়াও, এমন ভাবে টাকা নিবো তুমি বুঝতেই পারবে না। বোকা ভাইয়াটা তাকিয়ে আছে অন্যদিকে, আমি যে নিজেদের টাকাগুলো নিচ্ছি বুঝতেই পারছে না। যাই, এই টাকাগুলো নিয়ে এখন ভাগি।
আমার সবগুলো টাকা নিয়ে ভাগলো।